নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আপনারা দেখেই বুঝতে পারছেন আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে আমার বাপের বাড়িতে শীতলা মায়ের বাৎসরিক পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের প্রত্যেক বছরই মায়ের মূর্তি পাল্টানো হয়, নতুন করে মূর্তি আনা হয় প্রত্যেক বছর। তো এই বছরও নতুন করে মূর্তি আনা হবে, সেই জন্যে আগের দিনকে আমরা মন্দির থেকে পুরনো যে মায়ের মূর্তি সেই মূর্তি বাইরে বের করে বরণ করে গাছতলায় রেখে আসি। এই দেখুন মন্দির একদম ফাঁকা। এবার আমার বৌদি মাকে বরণ করবে। এই মাকে বরণ করছে আমার বৌদি। আমার বৌদি বরণ করা হয়ে গেলে আমরা সবাই মাকে বরণ করব, করে তারপরে গাছতলায় রেখে আসব। আমরা মাকে বাড়ির বাইরে কোথাও রাখি না। আমার বাপের বাড়িতে অনেক জায়গা, আমার বাপের বাড়িতেই একটা গাছের তলায় মাকে রেখে দিই। আমাদের এই মা খুব জাগ্রত, আমরা মাকে কখনোই বাড়ির বাইরে বার করি না। মায়ের বরণ হয়ে গেলে আমাদের পাড়ার কিছু বৌদি, দাদা, ভাইপো, ভাইজি আমরা সবাই মিলে যাব পালবাড়িতে মাকে নতুন করে সাজিয়ে আনার জন্য। তো আপনারা কিন্তু সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে গাড়ি এসে গেছে, গাড়িটা অবশ্য আমার দাদার গাড়ি। গাড়ি এসে গেছে, এই যে আমার দাদা উঠেছে, এখন সবাইকে হাত ধরে গাড়িতে তুলছে। এই গাড়িতে করেই আমরা সবাই যাব। এখন কিন্তু মোটামুটি রাত্রি সাড়ে দশটা এগারোটা বেজে গেছে। এই সবাইকে নিয়ে আমরা যাচ্ছি মাকে আনতে।
না না, শুয়ে শুয়ে যেতে হবে।
এই যে আমি আর আমার মেয়ে, আমার পাশে আমার এক ভাইজি, এই যাদের দেখছেন সবাই আমার বৌদি। আমাদের এই পুজোতে আত্মীয় স্বজনের থেকে পাড়া প্রতিবেশী বেশি সাহায্য করে বা সব কিছু করে। দেখুন আমরা চলে এসেছি পালবাড়িতে। আমাদের বাড়িতে পুজো হয় বলে আমি বলছি না, আমাদের মা খুব জাগ্রত। ভক্তি করে যে যা মানত করে মা কাউকে ফেরান না। মা সবার মনস্কামনা পূর্ণ করেন, সবার ইচ্ছা পূরণ করেন। তো আপনারা দেখুন, আমি পালবাড়ির মন্দিরটাও একটু দেখাই। এই পালবাড়িতেও মায়ের মন্দির আছে। এই শীতলা মা আছেন, মনসা মা আছেন, আরও অনেক ঠাকুর আছে। আমি তো ওদের গেট বন্ধ করা ভালোভাবে দেখাতে পারিনি বাইরের থেকে, যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার তো ভীষণ ভালো লাগে, ওদের বাড়িতে গেলে মনে হয় মন্দিরের সামনে বসেই থাকি। যে কোনো মন্দিরে গেলেই তো ইচ্ছা করে মন্দিরের সামনে বসে থাকতেই। যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো।
আমাদের বাড়িতে যত বছর ধরে এই পুজো হচ্ছে, তো এই মায়ের মূর্তি আমরা এই পালবাড়ির থেকেই প্রত্যেক বছর নিয়ে থাকি। আগে করতেন জেঠু, জেঠু মারা গেছেন, এখন ওনার ছেলে বাপ্পা পাল, বাপ্পাদা করেন। বাপ্পাদার হাতের কাজ ভীষণ ভালো, ভীষণ সুন্দর। আমি দেখাবো আপনাদেরকে, দেখুন এখানে কিছু মূর্তি তৈরি করে রেখেছে বাপ্পাদা, সেই মূর্তিগুলো আমি আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাপ্পাদা হচ্ছে আমাদের নিউ বারাকপুরের খুবই নামকরা পাল, বকু পালের ছেলে। বকু পাল জেঠু মারা গেছেন, এখন বাপ্পাদাই সব কিছু করছে। এই যে মা মনসার মূর্তি দেখতে পাচ্ছেন, এই মূর্তি ওদের বাড়ির মন্দিরে যে মা মনসা আছেন ওনার মূর্তি। আর এই হচ্ছে ওদের বাড়ির মন্দিরের মা শীতলার মূর্তি। আমাদের বাড়ির পুজোর পরের সপ্তাহে ওদের বাড়ির পুজো। এখানে কালী ঠাকুর আছে, অনেক রকম রাধাকৃষ্ণ, অনেক রকম ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে। তো আমি আর কিছু বলবো না, আপনারা দেখুন, দেখেই বুঝতে পারবেন কি মূর্তি। আর এই মূর্তিগুলো তো এখনো মাথাটা তৈরি হয়নি, তো আপনারা দেখতে থাকুন। এবার মাকে নিয়ে যাওয়া হবে। এই যে নীল দাগ দাগ দেওয়া গেঞ্জি পরা, ওনারই হাতে তৈরি। এবার মাকে গাড়িতে তোলা হবে। আমরা এবার মাকে নিয়ে গাড়িতে করে বাড়ির দিকে রওনা দিয়েছি।
এই ছোট বল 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 একটু বল, বল জোরে বল। বলো শীতলা মাই কি, বলো শীতলা মাই কি। এই ছোট জোরে বল।
আমরা কিছু লোক গাড়িতে এসেছি আর কিছু টোটোতে বাইকে করে চলে এসেছে। এই মাকে নিয়ে বাড়িতে চলে এসেছি। আমাদের বাড়ির গলিটা খুবই ছোট, গাড়িটা ঢোকে না, যার জন্যে মাকে এখন ভ্যানে তোলা হচ্ছে। ভ্যানে করে বাড়িতে নিয়ে যাওয়া হবে। এই ভ্যানে করে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। মাকে নিয়ে বাড়িতে চলে আসা হয়েছে। এবার মাকে মন্দিরে ঢোকানো হবে। আপনারা দেখে ভাবছেন গেটটা এত ছোট কেন? আসলে মায়ের মূর্তি আগে ছোট ছিল, পালবাড়িতে অর্ডার দেওয়া হয়েছে, পালবাড়ির থেকে বড় করে দিয়েছে মূর্তি। এবার মায়ের মূর্তি তো বড় করলে আর ছোট করা যায় না, সেই জন্য মন্দিরের গেটটা ছোট হয়ে গেছে। যাই হোক, অসুবিধা হয় না, মা খুব কষ্ট করেই মন্দিরে প্রবেশ করেন। তো মা যদি চায় নিশ্চয়ই মন্দিরের গেটও বড় হয়ে যাবে, মন্দিরও বড় হবে, সব কিছুই মায়ের ইচ্ছায়। আর কিছু বলবো না, পুজোর দিনের ভিডিও আগামী দিন নিশ্চয়ই আপনারা পাবেন। আমি যতটুকু পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব।